সো এটা হচ্ছে day 2। So as you can see আমাদের এখানে অর্ডার এসেছে টোটাল 12টা এবং পার পারচেস $1.95, অলমোস্ট $2। সো এবং অ্যামাউন্ট স্পেন্ড হয়েছে $23, অলমোস্ট $24। সো সেই ক্ষেত্রে আমরা প্রথম দিন স্কেল করে নেই। এর রিজনটা হচ্ছে যে প্রথম দিন স্কেল করলে যেটা হয়, ফেসবুক অডিয়েন্সের কাছে পৌঁছে দিতে লাগে আপনার 24 থেকে 48 ঘন্টা, রাইট অডিয়েন্স আর কি। সো ফেসবুক আসলে বুঝে গিয়েছে যে এটা রাইট কাস্টমারটা আসলে কে বা কারা। সো এখন আমি কী করবো, এখন এটাকে আমি নির্বিঘ্নে স্কেল করতে পারি, যেহেতু এটা সিজনাল প্রোডাক্ট, পাশাপাশি এটা যদি মানুষের সামনে যায় ডেফিনেটলি তারা কিনবে, কারণ হচ্ছে যে 12টা পারচেস অলরেডি এসেছে, it's proven যেটা কাজ করবে। সো সেক্ষেত্রে আমাদের যে ডেইলি বাজেট আছে সেটাকে আমি $20 করে দেবো $10 থেকে, যেটা আমি একটু আগে করেছি। আনফর্চুনেটলি আমি এটাকে স্ক্রিন রেকর্ড করি নিই, কোনো সমস্যা নেই, জাস্ট আপনি দেখেন বাজেটটা চেঞ্জ করা খুবই ইজি। আমি জাস্ট এখান থেকে বাজেটটা 10-এর জায়গায় আমি 20 করে দিয়েছি। সো এখানে দেখতে পাচ্ছেন যে আসলে একটা ক্যাম্পেইন খুব ভালো রেসপন্স করছে, 11টা পারচেস যেটা থেকে এসেছে, এবং আরেকটা থেকে $3.83 অর্ডার এসেছে। সো সেই ক্ষেত্রে আমি $3.83 অর্ডারটাকে আমি অফ করে দিয়েছি, ঠিক আছে? কারণ হচ্ছে যে এটা আসলে আশানুরূপ এক্সপেক্টেড সেল দিচ্ছে না, যেটা আপনার আন্ডার $2 1.76, that's great. So সেক্ষেত্রে আমি এটাকে কন্টিনিউ করে রেখেছি এবং যেটা নতুন কন্টেন্ট, আমি আরেকটা নতুন কন্টেন্ট অ্যাড করেছি, যেটা সেটা যদি আপনাদের দেখাই।
ভাই ফ্রম অস্ট্রেলিয়া, উনি বাংলাদেশে এখনো আসেন নাই, বাট শীত চলে এসেছে বাংলাদেশে। উনি অর্ডার করেছিলেন আমাদের ভিনটেজ জিপার নেক ওল্ড মানি সোয়েটারগুলো, যার প্রত্যেক
আচ্ছা, সো এখানে যেটা হয়েছে সেটা হচ্ছে যে উনি সোয়েটারের কোয়ালিটি এবং কত গ্রাম ওজন হবে সেটা যুক্ত করেছেন। তো আপনি যখন আসলে অ্যাডটা স্কেল করবেন তখন আপনাকে মাল্টিপল অ্যাড অ্যাকাউন্ট নিয়ে কাজ করতে হতে পারে, কারণ হচ্ছে যে একটা অ্যাড অ্যাকাউন্টে <clears throat> দেখবেন যে আসলে আপনার যখন অর্ডার আসছে না তখন আপনি আরেকটা অ্যাড অ্যাকাউন্টে যাবেন, কিন্তু আসলে তখনই যাবেন যখন আপনি বুঝবেন যে আপনার কন্টেন্ট কোয়ালিটিফুল, আপনার কাস্টমার কেনা উচিত আপনার প্রোডাক্ট দেখে, বাট কিনছে না, তো তখন আসলে আপনি এটা করবেন, ঠিক আছে? এবং মেটা অ্যান্ড্রোমেডা আপডেট আসার পর যে বিষয়টা হয়েছে, স্পেশালি তারা কিন্তু ক্রিয়েটিভসে মূল ফোকাসটা করতে বলছে। দেখেন আমরা কিন্তু আসলে যেটা করেছিলাম দুইটা কন্টেন্ট নিয়ে শুরু করেছিলাম এবং গ্র্যাজুয়ালি কিন্তু আমরা কন্টেন্টটা বাড়াচ্ছি, কারণ হচ্ছে ফেসবুক চায় যে একটা অ্যাড দেখতে দেখতে যেন আসলে ক্লায়েন্টরা বিরক্ত না হয়ে যায়, যেটাকে বলে ফ্রিকোয়েন্সি। আপনারা দেখেন একটা অ্যাডে 10, 12, 15, 20 ফ্রিকোয়েন্সি এসে যায়। সো বেসিক্যালি এটা এই জন্যই করা হয়। তো আপডেটের মূল কথাটা হচ্ছে যে আপনার কন্টেন্ট কোয়ালিটি ফুল হতে হবে, যেটা বিজনেসের এভরি ফান্ডামেন্টাল, যেটা আমি প্রত্যেক ভিডিওতেই বলে থাকি। এবং আপনার যে ইয়াগুলো আছে, টেক্সটগুলো আছে, প্রত্যেকটা ক্রিয়েটিভ অপটিমাইজ করতে হবে। That's why এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটা প্রাইমারি টেক্সট দিই নাই, তিনটা প্রাইমারি টেক্সট দিয়েছি, যেন ভিউয়ার্সদের সামনে গেলে বা কাস্টমারদের সামনে গেলে তারা যেন বিরক্ত না হয়। তিনটা হেডলাইন দিয়েছে। আমি এটা যদিও পরে আরও বাড়াবো, ঠিক আছে? আমি স্টার্ট করেছি জাস্ট তিনটা দিয়ে, সর্বোচ্চ 5টা দিতে পারবেন আপনি। তো এই হচ্ছে বিষয় আর কি। আমরা আসলে মনে করি আপডেট কি না কি করে ফেলছে। আপডেট আসলে যাবতীয় সব কিছু আপনি সকল স্ট্র্যাটেজি ভুলে যান, আপনি জাস্ট এটা মনে রাখবেন যে আপনার বিজনেসের কন্টেন্ট যদি ভালো না হয়, কন্টেন্ট যদি কোয়ালিটিফুল না হয়, আপনি আসলে এখানে কিছু করতে পারবেন না। আপনার যত আপডেটই আসুক না কেন, যত আপনি সিক্রেট হ্যাক ম্যাক এগুলো শেখেন না কেন, ঠিক আছে? আসলে স্ট্র্যাটেজির অভাব নাই মেটাতে, বাট মূল ফোকাস হচ্ছে আমি যেটা প্রতি ভিডিওতে বলি, আপনার কন্টেন্ট কোয়ালিটিফুল হতে হবে, আপনার কাস্টমারকে আপনার চিনতে হবে এবং তাদের সাইকোলজি অনুযায়ী আপনাকে কন্টেন্ট বানাতে হবে। তো আপনি এখন বলতে পারেন যে এই ইয়াগুলোতে, এই কন্টেন্টগুলোতে কাস্টমার সাইকোলজি কী আছে? কোনো কথা নাই, জাস্ট প্রোডাক্ট পরে কি করতেছে না করতেছে। তো ভাই বিষয়টা হচ্ছে কি, লাইক আপনি 2000 টাকার একটা প্রোডাক্ট সেল করবেন, ওকে? তো 2000 টাকার প্রোডাক্ট সেল করবেন, আপনার এটা মোটামুটি একটা ভালো দামের প্রোডাক্ট, আপনার অ্যাভাটার ওইভাবে কোয়ালিটিফুল অ্যাভাটার। তো সেক্ষেত্রে যদি আপনি 2000 টাকার প্রোডাক্ট সেল করতে গিয়ে একটা বেসিক একটা কন্টেন্ট বানান, যেটা আপনি কোনোভাবে বানিয়ে ছেড়ে দিয়েছেন, জাস্ট মানে চলার মতো আর কি, তো এইভাবে আসলে অনলাইনে business হবে না ভাই। তো আপনার কাছে এই কথাটা আসলে কষ্ট লাগলেও কিছু করার নেই, কারণ this reality. এবং এখানে দেখেন, এখানে কন্টেন্টে কোনো কথা না বললেও কিন্তু এখানে প্রিমিয়ামনেস ফুটে উঠেছে। এটা যে কাস্টমার অ্যাভাটার, তাদের কাস্টমাররা আসলে কী চায়, লিওন্সের কাস্টমাররা কী চায়, তারা চায় যে প্রিমিয়াম জিনিসপত্র পড়তে আর কি, যেটা আসলে অ্যাজ ইউজুয়াল ব্র্যান্ডে পাওয়া যায় না, ঠিক আছে? প্রিমিয়াম লুক চায়, ঠিক আছে? এটা হচ্ছে কাস্টমারদের সাইকোলজি। সো এই অনুযায়ী আমি তাদেরকে স্ট্র্যাটেজিক কনসালটেশন দিয়েছি যে আপনারা এইভাবে এইভাবে কন্টেন্টটা তৈরি করেন, যাতে করে আসলে আপনার কন্টেন্টটা কোয়ালিটিফুল হয় এবং আসলে আপনার কাস্টমারের অ্যাভাটার অনুযায়ী হয়। দিন শেষে কাস্টমার অ্যাভাটার অনুযায়ী কন্টেন্ট না হলে, সাইকোলজি অনুযায়ী কন্টেন্ট না হলে আপনার সেল আসবে না। তো এই কন্টেন্টের মূল বিষয়টা হচ্ছে এটা যে they are leading a luxury life, luxury lifestyle, এবং আসলে এই কাপড়টা পরে সে কেমন ফিল করবে, লাইক নায়ক নায়ক একটা ভাব আসবে। তো এগুলোই তারা মেইনলি বেসিক্যালি ফুটিয়ে উঠেছে এবং ইউনিসেক্স একটা প্রোডাক্ট। তো এই হচ্ছে বিষয়। তো দরকার পড়লে আপনি আপনার কন্টেন্টে 10,000 20,000 টাকা ইনভেস্ট করেন, সমস্যা নেই। আপনি যদি কোটি টাকার business করতে চান, লাখ লাখ টাকার business করতে চান, আপনি 20,000 টাকা দিয়ে একটা বেসিক একটা কন্টেন্ট কেন বানাবেন না, ঠিক আছে? আপনার যদি কোটি টাকার ড্রিম হয়ে থাকে, আপনি অবশ্যই 20,000 10,000 টাকা ইনভেস্ট করা উচিত এবং আসলে আপনার লক্ষ লক্ষ টাকা এখানে আপনার কন্টেন্টের পিছনে ইনভেস্ট করা উচিত, ঠিক আছে? সো আপনি কোটি টাকার প্রফিট না করেন বা কোটি টাকার ব্যবসা না করেন, আপনি যদি লাখ টাকারই business করতে চান, আপনার মিনিমাম 5,000 টাকা আপনার কন্টেন্টের উপর ইনভেস্ট করা উচিত মিনিমাম, যেটা আপনি এজেন্সি দিয়েও করাতে পারেন কিংবা আপনি নিজেও করতে পারেন আপনার সেট আপ রেডি করে। তো এই হচ্ছে বিষয় আর কি। ম্যাক্সিমাম মানুষ আসলে এই জায়গাতে প্যারা খান। আসলে অনলাইন বিজনেসে যেটা করছেন, আপনি ঘরে বসে করছেন, আপনার দোকান ভাড়া লাগছে না, আপনার বিদ্যুৎ খরচ লাগছে না, আপনার ফার্স্ট টাইমে আপনার এমপ্লয়ির খরচ লাগছে না। সো সেই ক্ষেত্রে আপনি 10-20 হাজার টাকা কন্টেন্টে ইজিলি ইনভেস্ট করা যায় I think, ঠিক আছে? তো এই হচ্ছে বিষয়। আপনি যদি এটা প্রপার ওয়েতে করতে পারেন এগুলো, I think আপনি আপনার অনলাইন বিজনেসে খুব ভালো কিছু করতে পারবেন। সো ডে টুতে আমরা অনেক কিছু দেখলাম। আমরা ডে টুতে শিখলাম হচ্ছে how to scale Facebook ads strategy এবং মেটা অ্যান্ড্রোমিডা আপডেট সম্পর্কে আমরা কিছু জানলাম। তো এই জানাটা আসলে আপনার মোর দেন এনাফ, কারণ হচ্ছে যে আপনাকে শুরুতে এত কিছু জানা দরকার নেই। So you know that no action equal to no result, ঠিক আছে? তো এই হচ্ছে বিষয়, আপনি অ্যাকশন না নিলে কখনো আপনি রেজাল্ট পাবেন না। That's why আপনি যে যতটুকুই শিখেছেন, যতটুকুই জানেন, এটাকে আপনাকে কাজে লাগাতে হবে, আর একটা কথা মনে রাখবেন, first impression is the last impression. আমি যে কন্টেন্ট সম্পর্কে যে কথাগুলো বললাম, আপনার কন্টেন্টের মাধ্যমে কিন্তু আপনার ব্র্যান্ডিংটা হয়, ঠিক আছে? তো মানুষ আপনাকে কিভাবে চিনবে, একটা লো কোয়ালিটির ব্র্যান্ড হিসেবে নাকি একটা প্রিমিয়াম সেগমেন্টের ব্র্যান্ড হিসেবে নাকি একটা লাক্সারি ব্র্যান্ড হিসেবে, সেটা বোঝা যাবে আপনার কন্টেন্টের মাধ্যমে, রাইট? সো সেই ক্ষেত্রে আপনি তাদের কন্টেন্টগুলো ফলো করতে পারেন। It's look like a premium brand. তো আপনাকে ওইভাবে ব্র্যান্ডিংটা করতে হবে, ঠিক আছে? মার্কেটিং আমরা অনেকে জানলেও ব্র্যান্ডিংটা আসলে আমরা সত্যি কথা বলতে ওইভাবে শুরুর পর্যায়ে জানি না, কিন্তু আসলে ইনশাল্লাহ আপনি Amit International থেকে এই যাবতীয় সব কিছু সম্পূর্ণ ফ্রিতেই পেয়ে যাবেন। সো আবারও বলে রাখছি, আমাদের এই টিউটোরিয়ালগুলোর বা এই সিরিজের এক্সক্লুসিভ কিছু ভিডিও থাকবে, যেগুলো আসলে আপনারা যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোতে দেখছেন সেখানে অ্যাভেলেবেল নাও থাকতে পারে। That's why visit amitinternational.com.bd। সেখানে আসলে আপনি রেজিস্ট্রেশন করলে কোর্সের সেকশনে গেলে আপনি সম্পূর্ণ ফ্রিতেই এক্সক্লুসিভ ভিডিওগুলো দেখতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। সো এই ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য thank you so much. আমি বলতে পারি আপনি আসলে অনলাইন business করতে চান কিংবা করছেন, আরও বেশি স্কেল করতে চান, আমি যেটা করার ট্রাই করি আসলে কম কথায় আর কি যত বেশি আউটপুট দেওয়া যায় আর কি, আপনাদের ভেতরে ইনপুটটা দেওয়া যায় যেন আসলে আপনাদের আউটপুটটা ভালো হয়, তো এটা করার ট্রাই করি। তো আপনি যদি আমার ভিডিওতে কোনো কিছু না বুঝেন কিংবা আপনি কী প্রোডাক্ট নিয়ে কাজ করছেন I don't know, আপনি কমেন্টে আপনার পেজ মেনশন করতে পারেন কিংবা কমেন্টে জানাতে পারেন আপনার এই সমস্যা হচ্ছে। ইনশাআল্লাহ I will help my best and our support team member also. So thank you so much. দেখা হচ্ছে নেক্সট টিউটোরিয়ালে। আসসালামু আলাইকুম।